স্বাগতম সকলকে, আমি Dr Mohofil Mondal. আজ আমরা জানব ওসিডি TREATMENT বা চিকিৎসা সম্বন্ধে। ওসিডি জিনিসটা কি এবং এর কারণগুলো কি কি সেগুলো নিয়ে আমরা আগের ভিডিওতে জেনেছি। আজকে আমরা জানব এর TREATMENT বা চিকিৎসা সম্বন্ধে। ওসিডি TREATMENT সাধারণত লম্বা সময় ধরেই চলে, আর দুটো ভাবে যদি এর চিকিৎসা করা হয় তাহলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। একটা হলো ফার্মাকোথেরাপি বা ওষুধের মাধ্যমে, আর একটা হলো psychotherapy বা counselling এর মাধ্যমে। psychotherapy বা counselling এ জেনারেলি এক্সপোজার রেসপন্স প্রিভেনশন বা ERP করা হয়। ধরুন কোনো ব্যক্তির কোনো একটা থট নিয়ে অবসেশন আছে, যেমন হাত হয়তো তার সবসময় মনে হয় নোংরা আছে, আর কম্পালসিভ অ্যাক্ট করে সে হাতটা বারবার ধুতে যায়। এবার আমরা কি করি, আমরা হচ্ছে যে যে সিচুয়েশন বা পরিস্থিতিতে, অর্থাৎ যে যে জিনিসগুলোতে টাচ করলে তার মনে হয় যে হাত নোংরা হয়ে গেছে, ধরুন কোনো ফ্লোর বা কোনো ওয়ালে টাচ করার পরে তার মনে হয় যে হাত নোংরা হয়ে গেছে, আর তারপরে তাকে হাত ধুতে হয়, হাত না ধোয়া অবধি তার মাথায় ওই থট চলতেই থাকে। তখন আমরা সেই সেই জিনিস বা সেই সেই জায়গাগুলো বা যে যে জিনিসগুলোর টাচ করার পরে তার মাথায় এই চিন্তাধারা আসছে সেগুলোকে লিস্ট ডাউন করার চেষ্টা করি। এরপরে কি করা হয়, ধীরে ধীরে ওই ব্যক্তিকে ধরুন কোনো ওয়াল বা দেওয়ালে হাত লাগার পরে তাকে হাত ধুতে হয়, তখন আমরা জেনে বুঝে তাকে দেওয়াল বা ওয়ালে হাত লাগা করাই আর তাকে হাত ধোয়া থেকে আটকানোর চেষ্টা করি। এবার দীর্ঘ সময় ধরে যদি এই থেরাপি চলতে থাকে, ধীরে ধীরে আমাদের ব্রেন হ্যাবিচুয়েট হয়ে যায় আর ধীরে ধীরে ওসিডির লক্ষণগুলো কমতে শুরু করে। এবার সাইমালটেনিয়াসলি ফার্মাকোথেরাপি বা ওষুধের মাধ্যমে আমাদেরকে ট্রিটমেন্টটা চালিয়ে যেতে হয়। এক্ষেত্রে কি করা হয়, আমরা আগে থেকেই জানি যে আমাদের ব্রেনের ভিতরে পার্টিকুলার serotonin এর কমে যাওয়ার কারণে ওসিডির লক্ষণগুলো আসে। তাই চেষ্টা করা হয় যে যে ওষুধগুলো দিয়ে আমাদের ব্রেনের ভিতরে serotonin বাড়ানো সম্ভব সেই সেই ওষুধগুলো একটু লম্বা সময় দিয়ে ওসিডির চিকিৎসা করা। এবার যদি আমরা একটা লম্বা সময় ধরে ফার্মাকোথেরাপি বা ওষুধের মাধ্যমে আর psychotherapy বা counselling এর মাধ্যমে, অর্থাৎ এক্সপোজার রেসপন্স প্রিভেনশন থেরাপির মাধ্যমে যদি এই চিকিৎসা চালিয়ে যেতে পারি, তাহলে কিন্তু খুব সহজেই আমরা ওসিডি থেকে বেরিয়ে আসতে পারবো, ওসিডিটাকে ঠিক করতে পারবো। তাই ওসিডিটাকে কোনো রকম ভাবে কুসংস্কার বা কোনো রকম ভাবে নিজের গিল্ট বা দোষ না ভেবে এটা চিকিৎসা শুরু করার চেষ্টা করুন। আমাদের ব্রেনের একটা সমস্যা হওয়ার কারণে এটা হচ্ছে, তো যদি আমরা সেই সমস্যাগুলো ঠিক করে দিতে পারি তাহলে এখান থেকে আমরা সহজেই বেরিয়ে আসতে পারবো। তাই যত তাড়াতাড়ি সম্ভব ওসিডির লক্ষণগুলো যদি থাকে চিকিৎসা করার চেষ্টা করুন, একজন সাইকিয়াট্রিক ডক্টর দেখানোর চেষ্টা করুন। ওসিডি TREATMENT নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।